আইরিশ রাজনীতির শীর্ষে তার উত্থান নিয়ে প্রচুর আন্তর্জাতিক শিরোনাম হয়েছে। এসব খবরে তার সমকামিতার বিষয় আলোচিত হয়েছে। আধা ভারতীয় নাগরিক হিসেবেও রাজনীতিতে তিনি আলোচিত হন। 38 বছর বয়সী সেই লিও ভারাদকার হতে যাচ্ছেন আয়ারল্যান্ডের সবচেয়ে কম বয়সী এবং সমকামী প্রধানমন্ত্রী। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখোঁ এবং কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর মতো লিও ভারাদকারকেও তারুণ্যে ভরপুর এবং গতিশীল নেতা হিসেবে দেখা হচ্ছে। ইউরোপ একসময় সামাজিকভাবে অত্যন্ত রক্ষণশীল দেশ হিসেবে পরিচিত আয়ারল্যান্ডকে লিও ভারাদকার নতুন ভাবমূর্তি গড়ে তুলেছেন। আয়ারল্যান্ডে তার ক্ষুদ্র গোষ্ঠীর পরিচয় এবং যৌন জীবনযাপন সেভাবে প্রাধান্য পাচ্ছে। দেশটির সবচেয়ে বড় দল ফাইন গায়েলের নেতৃত্বাধীন জোটে সরকারের দৌড়ে জয়ী লিও ভারাদকার। কয়েক সপ্তাহের মধ্যে তিনি দেশটির প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন। এই নেতৃত্বে প্রতিযোগিতায় প্রাথমিকভাবে প্রাধান্য পেয়েছেন দেশের আর্থসামাজিক বিষয়। লিও ভারাদকারের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে তিনি কিভাবে কয়েক বছর ধরে দেশটিকে চলতে থাকা আর্থিক সংকট এবং ব্রেক্সিট মোকাবেলা করবেন।